3 লাখ টাকার গরু
2 লাখ টাকা।
গরুর দাম কেমন?
আরে আগুন কাকা, আগুন আগুন, দেন না অবস্থা, বেয়ারির মার বেয়ারি ভিতরে।
দর্শক, গরুর দাম একদম কমে গিয়েছে। কুরবানির মাত্র একদিন বাকি, কিন্তু গরুর দাম একদম পানির দাম হয়ে গিয়েছে। সেটা আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। আমি যে বাজারটিতে রয়েছি, আমি প্রথমেই প্রবেশ করে জানতে পেরেছি যে গরুর দাম আগের তুলনায় অনেক কমে গিয়েছে। ভাই, এই গরুর দাম কেমন এখন?
গরুর দাম কম,
কম কেন? কমে যাওয়ার কারণ কি?
গরু বেশি উঠছে এই কারণে কম।
ঈদের তো মাত্র আর একদিন বাকি, এখন তো ঈদ, গরু বেশি নেওয়ার কথা, কম নিচ্ছে কেন?
গরু কিনে না, কম কিনে এই কারণে।
ওকে দর্শক, কথা বলছিলাম একজন গরুর মালিকের সাথে। আপনাদেরকে বলেছিলাম যে গরুর দাম যে কমে গিয়েছে একদম, সেটা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ঈদের মাত্র আর একদিন বাকি রয়েছে, কিন্তু গরুর দাম আজকে অনেক বেশি থাকার কথা ছিল।
কাকা এবার বেয়ারি ভাতটা, বেয়ারির মার ভিতরে এবার কাকা।
হ্যাঁ, গরুর দাম কেমন?
আরে আগুন কাকা, আগুন আগুন, দেন না অবস্থা, বেয়ারির মার বেয়ারি ভিতরে গরু বলে জ্বালা।
আপনি কয়টা নিয়ে আসছেন?
কাকা 60 আনছি কাকা, একটা 20-25 কম কয়, একটা 20-25 কম কয়।
আপনি কি ব্যাপারী?
ব্যাপারী কাকা, হ্যাঁ ব্যাপারী।
কাস্টমার কেমন?
কই কাস্টমার নাই তো কাকা, নাই।
এরকমটা হওয়ার কারণ কি?
কারণ কি কাকা, প্রচুর গরু বাংলাদেশে কাকা, হ্যাঁ ফার্মে প্রচুর গরু
বাংলাদেশে ঈদের তো মাত্র ঈদের আর একদিন বাকি আছে, এখন তো আজকে তো গরু প্রচুর টানার কথা, তাই না? গরু নিচ্ছে না কেন মানুষ?
কাকা। গরু আগে মানুষ কিনে লাইছে, কিনে লাইছে,
তা আপনি আগে বিক্রি করেন না?
আগে বিক্রি করি না কাকা, আমরা জানি গরু কিনি বেশি, তো লাস্টে কিনছি কাকু, ধরা পড়ে গেছে, পরে এখন বেচতে পারি না। না না, হ্যাঁ গরু 25-30 কম।
দর্শক, আসলে আমি এখানে জানার চেষ্টা করলাম, তুলনামূলকভাবে আমরা কুরবানির আগে কিন্তু দেখেছি কুরবানির গরুর দাম অনেক বেশি ছিল, কিন্তু কুরবানির মাত্র আর একদিন বাকি আছে, কিন্তু এখানে এসে জানলাম বা দেখলাম গরুর দাম একবার কমে গিয়েছে এবং যারা ব্যাপারী খামারি রয়েছে তারা কিন্তু অনেকটা হতাশ হয়ে পড়েছে। আমি আরও কয়েক জায়গায় দেখানোর চেষ্টা করছি, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তাহলে আপনি গরু কয়টা নিয়ে আসছেন?
গরু আনছিলাম কাকু 6টা,
বিক্রি করছেন কয়টা?
একটা
একটা। লাভ হয়েছে ওইটা?
না না কাকু না, 10,000 15,000 গরু কম পড়ে, গ্রামের গরু
আর তো সময় নেই, তখন কি করবেন বাকি গরুগুলো কি করবেন?
বাড়িতে নিতে করবো কিরম কাকু, আলাই দিলাম, কি করবো, কোনো করার নেই।
দর্শক, আমি কথা বলছিলাম গরুর বাজার থেকে, এখানের গরুর খামারিরা যা বলছে গরুর দাম অনেকটা কমে গিয়েছে, আর সেটা আমি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে প্রচুর পরিমাণে বাজার গরু আসছে, বিভিন্ন কালারের বিভিন্ন রঙের গরু এখানে কিন্তু আসছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু এখানে আসছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটা দেখুন কত সুন্দর, এখানে দেখুন গরুটার কত সুন্দর ডিজাইন করা। আপনি আপনার গরু এটা?
গরুটা বিক্রি করতে কত বলে গরু?
গরু ভাই অনেক কম বলে, 1 লাখ 20, 30, 40 বলে, এরকম বলে। গরু 6 মাস আগে কিনে মনে করেন 1.5 লাখ টাকা।
এটা কি ইন্ডিয়ান বুল নাকি?
জি, ইন্ডিয়ান বই আবার
দাম কি কমে গিয়েছে?
দাম ভাই অনেক কম, দামের কিন্তু এবার বলাই নেই। গরু প্রতি 50,000 চলে লস, প্রতি গরু প্রতি।
এ গরুটা কত বলছে এখন
এই গরুটা বলে এখন 1,20,000, 25,000 এরকম মাত্র।
মাত্র? আপনার কিনা কত?
আমার কিনে হলো 6 মাস আগে কিনে হলো 1.5 লক্ষ টাকা।
1.5 লাখ।
6 মাস আগে, 6 মাস পালছি, এখন বলে এটা। আচ্ছা, 3 দিন যাবত বাজারে ঘুরে যাচ্ছি, বিক্রি করতে পারতেছি না।
আরে দর্শক, আমি আপনাদেরকে 5,000 টাকা গাড়ি ভাড়াই দিচ্ছেন না? দর্শক, আমি খামারির বা ব্যাপারীদের সাথে বা গৃহস্থের সাথে কিন্তু কথা বলার চেষ্টা করছি। তারা যে ধরনের কথা বলছে নিঃসন্দেহে আমারও ব্যাপারটা খারাপ লাগছে। উনি 6 মাস আগে এই গরুটা 1.5 লক্ষ টাকা দিয়ে নিয়েছে, কিন্তু 6 মাস পরে উনি লালন পালন করার পর অনেক টাকা খরচ করার পর এই গরুটার দাম এখন বলা হচ্ছে 1,20,000 টাকা বা এরকম। তো নিঃসন্দেহে ব্যাপারীর বা খামারিদের মন খারাপ হওয়ার কথাই। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে গরু রয়েছে, ছোট বড় অনেক গরু রয়েছে, কিন্তু গরুগুলো বিক্রি করতে পারতেছে না তারা। এটা কি বিক্রি হয়েছে নাকি? কত কত কত? দর্শক, এই গরুটা 1,62,000 টাকা দিয়ে এইমাত্র নিয়ে নিল। তো আমি দেখানোর চেষ্টা করছি। টিভিটি, হ্যাঁ, 3 লাখ টাকার গরু কেন এত দাম কম কেন?
2 লাখ টাকা। ক্রেতা নাই, ক্রেতা শূন্য,
এই জন্য
ক্রেতা শূন্য, কাস্টমার নাই।
এখন 3 লাখ টাকার গরু 2 লাখ টাকা আপনি বিক্রি করবেন?
অবশ্যই এখন কিছু করার নাই, ছাড়া দিতে হইব ভাই, লস হইলেও ছাড়া দিতে হইব, লস হইলেও ছাড়া দিতে হইব, কারণ রাখা যাবে না তো এত গরু। আমরা শুনতেছি বাইরে থেকে নাকি ইন্ডিয়া থেকে গরু ঢুকছে, মায়ানমার থেকে গরু ঢুকছে, এখন ক্রেতারাও আসতেছে না, কিনতেছে না, এই কারণে।
দর্শক, আসলে যারা ঈদের একদম বেশি আগে যারা গরু কিনেছেন তারা হয়তো ভুল করেছেন, কারণ তখন গরুর দাম বেশি ছিল, এখন দাম অনেকটা কমে গিয়েছে। আমি প্রতিটি খামার বা গৃহস্থের সাথে কথা বলে জানার চেষ্টা করেছি, তারা কিন্তু বলছে মানে গরুর দাম আগে বেশি ছিল, এখন কমে গিয়েছে। 2 লাখ টাকা দিয়ে গরু কেনার পর অনেকেই বলছে যে 1.5 লক্ষ টাকা বা এরকম। অর্থাৎ এখানে যে পরিমাণে গরু আসছে কাস্টমার নাই, অনেক বড় বড় গরু আসছে এখানে। আমি এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের। তবে পুরো বাংলাদেশের অবস্থা কেমন সেটা আমার জানা নেই, তবে আমি যে জায়গাটায় রয়েছি এই জায়গাটার মধ্যে গরু একদম পানির দাম বললেই চলে।
প্রচুর পরিমাণে এখানে গরু আসছে, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। বেশি গায়া গরুর চেয়ে বেশি হচ্ছে যে ষাঁড় গরু। খুব ভালো ভালো ষাঁড় চলে আসছে এখানে। এই যে আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর গরু। এই গরুটা সম্পর্কে আমি জানার চেষ্টা করব। অনেক বড় সাইজের গরুটা দেখুন আপনারা। তো দর্শক, ঘুরে ঘুরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। গরুর দাম একদম পানির দাম বলতে গেলে, যারা খামারি ব্যাপারী রয়েছে তারা কিন্তু অনেকটা হতাশ হয়ে পড়েছে। অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবেন।